চাচা বাজার একটু সরে দাঁড়াবেন, একটু সরে দাঁড়ান। আরে বা এদিকে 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 দাঁড়ান তো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের মাংস উপযোগী যে গাভী গরুগুলো বিক্রি হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। এই গাভীটার বয়স কেমন? নতুন জোয়ান না? এটা দাম চাইলেন কেমন? 1,20,000 না? কাস্টমার কত বলে? 5-7। টার্গেট 10। 1,10,000। তার মানে কয় মণ মাংস হতে পারে আনুমানিক বাবা? 4 মণ। তাহলে কত বললো মন? কত বললো? 26-27। এক মনের দাম 26-27 হাজার টাকা। এই যে এখানে আরেকটি আছে দেখেন। আসসালামু আলাইকুম। গরু কার আপনার? ও, কয় দাঁত এটা? 4 দাঁত না? দাম কেমন চাইলেন? 120 না? কাস্টমার কেমন কি বলে?
5 7।
আপনার টার্গেট লাস্ট
10 হলে বেশ।
10 হলে দিবে। আচ্ছা, একটা আইডিয়া দিতে পারেন মাংসের আইডিয়াটা কেমন হতে পারে এটার? 4.5 মণ। ভালোই মাংস আছে, 4.5 মণ হবে না, 4 মণ হবে। আর তার আগে যেটা দেখাইছি সেটা মাংস দেখেন আপনারা, ভালোই আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
চারটা।
4 দাঁত না? এর দাম কেমন চাইলেন?
দাম আছে 87, 88।
88, 88,000। কেমন কি বলে কাস্টমার?
80, দুই কম 80।
টার্গেট আপনার
হ্যাঁ, আমরা কিছু হলে দিয়ে দেবো ভাই। 82, 83।
82-83 না? এটা মাংস কেমন কয় মণ হতে পারে আনুমানিক? 3 মণ
3.5 মন।
না?
3 মনে পুরা।
3.5 মণ হবে? হবে না, না 3 মণ, আমি 3 মণ, 3 মণ হয়তো 500-এর বেশি কম।
পাঁচের বেশি হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তবে এই গরুগুলা খুব মাংস আছে আর কি। যাই হোক, না এটা একটা আইডিয়া থেকে আমি মাংস আইডিয়াটা করি আর কি। যাই হোক, আমার আইডিয়া থেকে কখনো 5 কেজি 7 কেজি এদিক সেদিক হয়। কোনটা আপে? এটা এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? হ্যাঁ, 70 ভাঙতে বলে। আপনি ভাঙবেন না? 70 হলে দিয়ে দিবেন। 500 1000 এদিক নেবেন আর কি। এটা কয় মন হতে পারে আনুমানিক? 100 কেজি হবে?
4.5 মণ হবে, 4.5 মণ।
হ্যাঁ, মেয়াদ উত্তীর্ণ গাঁদা খায় কথা বললে হবে?
খালি আরে গরু কিনবা তো তার করতে আসবে না, না
হ্যাঁ,
গরুওয়ালার কত দামই নাই, যারা কিনে তার কাছে গোয়া ফাটে যাচ্ছে।
যায়,
কোনটা ঠিক? দাম করে লিয়াই যাচ্ছে না, আবার কত দাম নাই।
গরু নিয়েই যাচ্ছে না, আর গরুওয়ালারা বলতেছে গরুর দাম কম।
না ভাই, গরুর দাম বেশি ভাই, দাম নাই তাহলে।
এটা তো ভাই সারা জীবনের ঘটনা।
হ্যাঁ ভাই,
যে বিক্রি করে তার কাছে কমই মনে হয়, আর যে ক্রয় করে তার জানটা বাইরে হয়ে যায়।
বলতো 550, 600, 650 টাকা হচ্ছে,
আজকে 600 টাকা মাতাজি হাটে।
600। এরা হয় না ভাই, এরা বেচা কিনা অন্য ধরন আছে। সলিড ভাবে বেচলে 700 টাকা কিন্তু বেচতে হবে,
না,
লাভ হবে, তাছাড়া লাভ হবে না।
আপনি যেটা বলতেছেন সেটা ভোক্তা অধিদপ্তর নিজে গরু জবাই কইরা, এই 400 না কয়শো গরু জবাই কইরা কাইটা বিক্রি করে তারপরে এই দামটা নির্ধারণ করছে 595 টাকা। জানেন এটা?
ভোক্তা অধিকার হাটে নামছে,
আরে গরু কিনছে তারা, 400 গরু কিনে জবাই করছে, বিক্রি করছে 3 দিনে এই গরু বিক্রি করে তারপরে দাম নির্ধারণ করছে।
আমরা যে হাটত পাচ্ছি না যে ভাই,
আর তাহলে সেটা ঢাকা গাবতলি হাট থেকে গরু কিনে।
আমাকে হিসাবে বাজার বেশি তো ভাই, আমরা কিনে মারি কি?
হ্যাঁ, আর আপনারা যেটা বলতেছেন এটা ভোক্তা অধিকার অধিদপ্তর এটা চিন্তা ভাবনা করছিল, চর্বি দেয়, হাড্ডি দেয়, অমুক সমুক এগুলো সবকিছু, পানি দেয়, এগুলো সব চিন্তা ভাবনা করে তারপরে বিক্রি করছে। না, এটা কত দাম চাইলেন? এটা কত দাম চাইলেন? 70। কাস্টমার কি বলে? 60, 62। আপনার টার্গেট 65 না? এটা কয় মণ মাংস হবে? 110 কেজি হবে না, 100 পর্যন্ত ঠিক আছে। আমি একজন খামারি, আমার সাথে এগুলো করলে হবে না। আসসালামু আলাইকুম। যে আপনি গরু, বাড়ির গরু নাকি? মাশাআল্লাহ। এটা কত দাম চাইলেন? 75 না? কাস্টমার কি দাম বলে? কত? 70 না? টার্গেট 2-1 হাজার কম, 75 না? এটা কত, 3 মণ যাবে? 3 মণ থেকে একটু কম হবে না? এটা সত্য কথা, 3 মণ থেকে একটু কম হবে।
110 ধরেন ভাই, 110।
হ্যাঁ, 110। এটাই। এইখানে এক চাচা দিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? আজকে গরু মাংস কত? 600 টাকা বেচছেন না? দেখছেন ওনার মাথাদের কষাই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? 4 দাঁত। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 75,
75 না? কাস্টমার কত বলে? কাস্টমার দাম কত বলে?
70 বলে, 70 1000 কম বলে,
আপনার টার্গেট
টার্গেট একটু পার হলে দিব।
70 পার হলে দিবেন। আচ্ছা, এটা কয় মণ হতে পারে মাংস? 100 কেজি না? 5 কেজি বেশি কম হতে পারে। 5 কেজি বেশি হবে, কম না। এই যে একটি ভাই, কত চাইলেন? কত চাইলেন? 65 না? কেমন কি বলে?
60 বলেছি, 60 62।
টার্গেট
দেখি 65 হওয়ার কথা।
যদি 65 হওয়ার কথা। এটা কয় মণ হতে পারে মাংস? 100 কেজি হবে? 100 পার হবে?
কোন কথা এলা 66 করি রে।
পার হবে হয়তো 5-10 কেজি পার হতে পারে, এরকমই হবে। যাই হোক, এটা কি সমস্যা দেখি তো, মেলাক্ষণ যাবত দেখতেছি এটা। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি। দাম কেমন চাইলেন?
দাম চাইলাম 80 82।
এটা তো ভাঞ্জি না?
হ্যাঁ,
বেচা বিক্রি
বেচা বিক্রি 70 72।
70-72। মাংস কতখানি হবে?
মাংস 110 কেজি।
100 110 কেজি না? কাছাকাছি যাবে। যেহেতু দাঁত হয় না, এটার মাংস ওয়েট হবে না বেশি একটা। যেসব গরুর দাঁত হয়েছে সেই সব গরুর মাংস ওয়েট হয়, মাংস ভালো ভারী হয়। দর্শক, মাংসের গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।